আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঝর্ণা আপুর বাসায়। আপনারা দেখতে পারছেন, ঠিক আছে, ঝর্ণা আপু অনেক কিউট আর মাশাআল্লাহ দিলে বডি ফিটনেস তো বলার বাইরেই। ঝর্ণা আপু, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
ভালো তো থাকবেই। তুমি কেন একা থাকো? তো একা থাকলে কি আর ভালো থাকা যায়?
না, যদি মনের মানুষ থাকতো তাহলে ভালো লাগতো আর কি।
মনের মানুষ থাকলে ভালো লাগতো, তাই না?
হুম।
আজকে তোমার কলাম মনের মানুষ একটা না একটা ঝুটাই দিব, ঠিক আছে? কি
ওকে।
আজকে ঝর্ণা আপুর করলাম মোবাইল নাম্বারটা দিয়ে দিব। ঝর্ণা আপু, তুমি কি কও? তোমার এই অনেক অনেক দর্শকরা কয় ঝর্ণা আপুর মোবাইল নাম্বারটা দাও, ঝর্ণা আপুর মোবাইল নাম্বার দাও, তুমি কি বলতাছো এটা কও?
হ্যাঁ, অবশ্যই, কেন না, দিব। আপনারা লাইক শেয়ার করবেন, আপনারা সবসময় পাশে থাকবেন, অবশ্যই দিব। কেন না, দিব না কেন?
আচ্ছা, তোমার যদি কোনো ছেলে তোমার নাম্বার পেয়ে যদি তোমাকে ফোন দেয়, তুমি এ সঙ্গে কি বলবা সেটা বলো। তোমার যদি আকর্ষণ
হ্যাঁ, বলবো যে কাজ করবা নাকি, যদি কাজ করো তাহলে ইমোতে নিয়ে যাব।
ও ওই ইমুতেই নিবা।
হ্যাঁ, আর যদি বাসায় আসতে চাই তাহলে অবশ্যই বাসায় নিয়ে আসবো।
আর ঝর্ণা আপু করলাম কাজের পাগল, ঠিক না? আচ্ছা, তুমি এক রাত্রে কতটা কাজ করতে পারো?
উম, আটটা দশটা,
মাত্র আটটা দশটা?
আরো বেশি করতে পারি।
তাই? তুমি তো একেবারে কম, ঠিক আছে? আটটা দশটা যদি কাম করো, ঠিক আছে, তো কেমন হবে? হ্যাঁ, আরও আকর্ষণ বেশি দিতে হবে, ঠিক না? একটা ছেলেকে কি তুমি তোমার বাসায় যদি আসে তখন কি তুমি চাহিদাভাবে মিটাতে পারবা কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবো না কেন, অবশ্যই পারবো।
কীরকম? একটা মেয়ের থেকে চাহিদা বেশি দিতে পারবা?
হ্যাঁ, একটা মেয়ে যা পারে না আমরা তাই পারি, আমরা আরো মেয়ের থেকে বেশি পারি।
হ্যাঁ, কিভাবে বেশি পারো সেটা বলো।
উম, চুষতে বেশি ভালোবাসি। তারপরে আম, তারপরে ঢুকাই দিলে সেই মজা।
তাই নাকি? কি বড় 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 সাগর কলা?
হ্যাঁ, বড় বড় ছাগল গলা।
কিরকম বড় হ্যাঁ?
ওরে বাবা, এই এত বড়!
তাই নাকি? তোমার বড়,
আমার তো চিকনটা দিয়ে হয় না, আমার মোটা লাগে।
তোমার মোটা লাগে, চিকনটা হয় না,
না, চিকনটা দিয়ে আমার শান্তি পাই না।
শান্তি পাও না, তাই নাকি?
না। হুম, আমার মোটা মোটা ছাড়া ভালো লাগে না।
অনেক মোটা?
হ্যাঁ,
কিরকম মোটা সেটা দেখো তো।
এইরকম মোটা, এইরকম।
আর বড় কিরকম? এটা তো কত কতদূর বড় হবে? তুমি তো অল্প দেখালে, ছোট এটা,
না, এত বড়ই তো মানুষের থাকে, এত বড় থেকে তো আর বড় হতে পারে না।
তাই নাকি?
হুম।
মোটা মোটা সাগর কলা চাও আর বড় সাগর কলা, তাই না?
হ্যাঁ।
হেডিন নিয়ে কি শান্তি পাও? হ্যাঁ, চাহিদা মিটে যায়।
হ্যাঁ। হুম।
কিরকম চাহিদাটা মিটে সেটা কও।
অনেক সুস্থে মানুষ পছন্দ করে, বলে কি যে চুইসা দাও, পরে চুইসা দিই।
কি নলিফক?
হ্যাঁ, ললিপপ।
যেটা তুমি নলিপপ চুয়ে চুয়ে খাও না কলা চুয়ে চুয়ে খাও, কোনটা?
ও মা, ললিপপ চুষে চুষে খেয়ে।
আর কলা কি করো, অন্তরে ঢুকায় দাও?
হ্যাঁ।
সাগর কলা কি কাটটা কাটটা ঢুকাও না এভাবে আলামটাই ঢুকায় দাও?
না, পুরাটা কাইটা কাইটা কি ঢুকানো যায়? এটা তো পুরাটাই দিতে হয়।
পুরাটা ঢুকালে কি আর তুমি ব্যথা হও না?
না, অভ্যাস হয়ে গেছে।
ও, অভ্যাস হয়ে গেছে বেশি।
হুম। হ্যাঁ, বেশি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আপুকে তো দেখলেই, ঠিক আছে, অনেক কিউট, অনেক সুন্দর। আর তোমরা যদি বড় যদি সাগর কলা থাকে অবশ্যই আপুকে গিফট করবা আর ফোন নাম্বারে যোগাযোগ করবা। কি কয়ে দাও তোমার সাথে কিভাবে কিভাবে যোগাযোগ?
হ্যাঁ, অবশ্যই। যদি আপনারা লাইক শেয়ার কমেন্ট সবাই করেন, পাশে থাকেন সবসময়, অবশ্যই।
এখন যদি তোমার যদি কোনো ছেলে যদি তোমার ভিডিও দেখে যদি তোমার এখানে আসতে চায় কিভাবে আসবে সেটা বলো।
আহ, ঠিকানা দিব, ঠিকানা অনুযায়ী চলে আসবে।
তো এখন বলো, ঠিকানা বলে দাও।
আহ, আমার ঠিকানা হচ্ছে ঢাকা মানিকগঞ্জ পাটুরিয়া ঘাট। আমার বাসা হচ্ছে উথলি ফজর পাগলা মাজার, এখানে আমার বাসা।
ইতলিয়া তোমাকে ফোন দিলে তুমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবা, তাই না?
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর বাসায় করলাম একাই থাকো, তাই না?
হ্যাঁ, বাসায় একা একা থাকি।
একাই, একা কি ঘুম আসে তোমার?
একা একা তো ঘুম আসে না।
ও এখন তুমি একটা মনের মানুষ চাও, তাই না?
হ্যাঁ, মনের মানুষ।
অবশ্যই কমেন্টস করবা, আর আমরা করলাম নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে? দেখতেই পারছো আপুকে অনেক কিউট, আর বডি ফিটনেস তো খাই খাই। আর যারা বড় বড় সাগর কলা আছে তারাই বেশিরভাগের নক করবা। কি কীরকম বড়টা চাও আরেকবার বলে দাও।
এইরকম।
এরকমই বড়, তাই?
হুম।
ছোট হবে না?
না,
ছোট হলে কি পোষায় না?
ছোটগুলো একটু মজা কম পাই, কিন্তু বড়টা হলে বেশি পাই।
তাই। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি। আবার নেক্সটের ভিডিওতে আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো, আর আমাদের সাথে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন। বাই বাই আপু।